সন্ধ্যা বন্ধুরা, নতুন একটা ব্লগের সাথে আজকে সন্ধেবেলা এবং রাস্তা থেকে নতুন ব্লগটা শুরু করছি। সবাই মিলে দেখো টোটোয় বসে পড়েছি, কিছুটা পথ চলে এসেছি, কিন্তু ওই যে জ্যাম, সেটা কি করে তোমাকে টাইমে পৌঁছাতে দেবে। ভেবেছিলাম সঙ্গে সঙ্গে টোটো পাওয়ার জন্য হয় তাড়াতাড়ি করেই বেশ পৌঁছে যাব, কিন্তু যেই না যেই রেল গেটটা পার হয়েছি, বাস দেখো মনে হচ্ছে যেন কলকাতার জ্যামকেও হার মানাবে আমাদের শ্যামনগরের জ্যাম। কিছুতেই যাচ্ছে না, না সামনে একটা লরি সেটা আর কি আটকে দিয়েছে পথটা, তো সে যতক্ষণ না পাস করছে ভালোভাবে ততক্ষণ কোনো মতেই টোটো ছাড়বে না। যাই হোক, মনে হয় টোটোটা এবার ছাড়বে করে। ওই যে হালকা হালকাভাবে একটু একটু করে গাড়ি এগোচ্ছে, সাথে টোটোও এগোচ্ছে। এই যে চলো রাস্তা ছেড়ে দিয়েছে, এবার সুন্দরভাবে যাই। রিশানের এটা প্রথম রথের মেলা, সেটাই দেখার ইচ্ছে, ও কেমন এনজয় করে সেটাই তো আমাদের কাছে অনেক বড় পাওয়া হবে। চলে এলাম দেখতে দেখতেই রথের মেলায়। তো দেখতেই পাচ্ছ এবার রথের মেলায় ঢোকার ব্যাপার। তো এখান থেকেই শুরু হচ্ছে রথের মেলা এবং চারপাশেই প্রচুর ছোটোখাটো বেশ দোকান থাকে এবং একটা মাঠের মধ্যে জিনিসটা হয়, মানে পুরো মেলাটা হয়। এই হলো আমাদের রথ, মানে যেই মেলায় আমি এসেছি এটা হচ্ছে তোমার শ্যামনগর বিআরএস এর রথ, রাউতা যত সম্ভব মেন জায়গাটার নাম। তো সেখানকার রথ, রিশান দেখছে রথটাকে আবার ধরে, আর বাবা ওই ব্যাগটা করে নেওয়াতে বেশ ভালোই হয়েছে। বেশ বড় রথ কিন্তু, তাই না? যদিও শ্যামনগরে টুকটাক করে অনেক জায়গাতেই রথ হয়। মেলায় প্রবেশ করে গেছি এবং প্রবেশ করে যেটা থাকে সেটা হচ্ছে এই যে পাঁচ টাকা, ছ টাকা বা দশ টাকা সেল থাকে। তো চলো আগে একটা কিছু তো নিই, একটা না নিলে ঠিক মনে হয় না মেলায় এসেছি, তাই না? আর এই যে একজনকে দিয়ে এখন দেওয়া হচ্ছে ঠাকুরের ওখানে পয়সা। আর এই হচ্ছে এখানকার রথ। চলো সামনের দিকে এগোনো যাক। দেখো চলো মেলার দিকে এবার এগোনো যাক। প্রথমে শুরুতেই রথ থাকে, কিন্তু জগন্নাথ দেব তো থাকেন মাসির বাড়ি, তো উনি আছেন অন্য একটা মন্দিরে, তাই হয়তো জগন্নাথ দেবের দর্শন পাবো না। কিন্তু এখানে জাস্ট মেলাটাই হয়, পুরো মাঠটা জুড়ে মেলা, কি নেই সেখানে, মানে প্রত্যেকটা কোন খাবার নেই বলতে পারো, প্রত্যেকটা খাবারের দোকান থেকে প্রচুর দোলনা, সবটাই তোমরাও দেখতে পাবে আস্তে আস্তে। এই যে রিশান বাবার সঙ্গে চলেছে। আর এই দেখো সেই ঝুলন, ছোটবেলায় যে আমাদের ঝুলন সাজাতাম ঠিক তার পুতুল, ওই যে ঘাড়নাড়া বুড়োও রয়েছে কিন্তু, তো সেগুলোকেই দেখছি আর রিশানকে দেখাচ্ছি, যতটা বুঝছে ততটাই। দেখো কি সুন্দর দেখছে ও, জানি না কতটা বুঝছে, তবে ও হয়তো ওর মতন করে বুঝছে। আর এইবারের মেলাটা আমরা ঠিক ওর মতন করেই আনন্দ করার চেষ্টা করছি, যতটা টাইম ওর ভালো লাগবে ঠিক ততটা টাইমই আমরাও থাকবো, তাই বেশি নয়। এই দেখো গরম গরম জিলাপিও কিন্তু ভাজা হচ্ছে। রয়েছে প্রচুর খেলনার দোকান, সাথে প্রচুর গাড়ি, কি নেই, সুন্দর মোবাইল। কিন্তু মোবাইলটা না, যে ছোটো মোবাইলগুলো, এর জন্য ওর বাবার বললো পছন্দ হয়নি, তবে ওখানের জন্য নিলাম ছোট্ট একটা পুতুল টাইপের, মুরগি টাইপের। ওদের সঙ্গে বাড়ি গিয়ে অবশ্যই শেয়ার করব। আর আরও কিছু দেখছি, জানি না টেরার টাইম পাবো কি না, কারণ ওর বাবার আবার বাড়ি গিয়েই রয়েছে অফিস যাওয়ার তাড়া, তাই সে একটু তাড়াহুড়োতেই মেলাটা দেখার ব্যাপার, না হলে আর আসাই হবে না। তাই আমি ভাবলাম রিশানের এবারে প্রথম রথ, তাই রিশান, রিশানের ঠাম্মা, আমি আর রিশানের বাবা চারজন মিলে চলে গেলাম। আর এই দেখো সেই যে কি যেন টোরা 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 রাশিয়ান নাগরদোলা বলে যত সম্ভব।
আমি ভুলও বলতে পারি, তাহলে প্লিজ কমেন্ট সেকশনে সবাই জানিও। কিন্তু ওখানে অ্যানাউন্সমেন্ট হচ্ছিল যে এটা টোরা টোরা, আর এটা তো জানোই। এই যে এটার থেকে এখন টিকিট কাটা হয়েছে, টিকিটটা কোথায়? টিকিট কই? দাঁড়াও, এই যে টিকিট। আচ্ছা এটা ওর হাতে। তোর টিকিট লাগবে মামা? ও শোনো মামা, তোমার টিকিট কই? ও কিছু বুঝছে না। চলো ওর জন্যই একটু দেখি গিয়ে কেমন লাগে। আমার প্রচুর ভয় করছে, বাট তবু যাবো। এখানে দাঁড়াও মামুনি, এই সিধে গেলে উঠতে দেবে না। চলো যাওয়া যাক, দেখা যাক। হয়তো অতিরিক্ত লাগছে। ওই যে ঠাম্মা দাঁড়িয়ে, ওই যে। চলো উঠি, এই যে আসছে, চলো গিয়ে বসি। মাঝখানে কেন? দেখ কোথায় আমরা বসে আছি, তো ভয় লাগবে না তো?
না গাড়ি এক্ষুনি চড়বে। ইয়ে
আমারই ভয় করছে, জানি না কি হবে। আমি একটু ভয়ই পাই দোলনায়, দেখা যাক ওর অভিজ্ঞতা কেমন হয়। চেষ্টা করবো শেয়ার করার, আমি ভয় পেলে আর করতে পারবো না। বাপরে বাপ, আমাদের ঘোরা কমপ্লিট, তো এবার নামার পালা, এবার নামবো। আর রিশান কিন্তু ফিট, পাস করে গেছে। ট্রেন থেকে নেমে চলে এলাম। রিশানকে নিয়ে ভয় পাচ্ছিলাম, জানি না ফার্স্ট টাইম কি করবে, বাট ও খুব এনজয় করলো। যতবার ওকে ডেকেছি অতবার ও হাসলো, এটাই ভালো লাগলো, ওর জন্যই চড়া যদিও এইবারে। তো চলো এবার কি করা যাক। আর এই যে ঠাম্মা, ঠাম্মার টেনশন হচ্ছিল নাতি চড়ছে বলে, হয়নি? এই দেখো, এই যে দোলনা থেকে নেমে যেটা প্রয়োজন মেলা এসে কিছু একটু খাওয়া, তো খেতে বসে পড়লাম। ঠিক আছে, তাহলে আমাদের সময় আমাদের ফুচকা দিই।
হ্যাঁ, ওনাকে ঘুগনি দিই, ঝাল দেবে? কি আছে? কি আছে?
চলো ফুচকাটা খাই, না খাবেন না একসাথে। এই হলো ফুচকা টক জল দিয়ে, এই যে খাও, এই যে নিল, এই যে এই যে প্রমাণ থাকলো। হ্যাঁ আমার বর কিন্তু খেলো, এই যে প্রমাণ। চলো আমি খেয়ে নিই, না দেওয়া শেষ হয়ে যাবে। কমপ্লিট, ভালো লাগলো, ওই জন্য কুড়ি টাকা খেয়ে নিলাম, তাই না? হ্যাঁ না না আর আসা হবে না, উল্টো রাতে আমরাও রথ টানবো। চলো এবার খাচ্ছি ঘুগনি, যেহেতু আজকে আমাদের নিরামিষ তাই আর অন্য কিছু সেভাবে অপশন নেই, তাই এগুলো খেয়েই জাস্ট বাড়ির দিকে যাবো। দেখি আর কিছু কেনা যায় নাকি। আমাকে একটু পরে দাও না, দাঁড়াও।
কি হয়েছে বলো?
গরম গরম ঘুগনি খাচ্ছি, বেশ ভালো বানিয়েছে।
এই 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 একজন আঙুল খাচ্ছে বসে বসে, একজন আঙুল খাচ্ছে আর এখানে খাওয়া হচ্ছে ঘুগনি। তো এই যে খাও ঘুগনি, একজন আঙুল খাক।
মেলা ঘোরা কমপ্লিট, আবার টোটোয় বসে পড়েছি। বাড়ি যাওয়ার পথে এখানে দেখো, এটা হচ্ছে রক্ষা কালীতলা। যত সম্ভব এখানে বছরের যে মায়ের পুজো সেটা মনে হয় আজকে। তোমাদের সঙ্গে মাকে দর্শন করাতে পারলাম না, আমিও দূর থেকেই দেখলাম। এই হচ্ছে মায়ের মন্দিরের জায়গা। চলো, খুব সুন্দর সাজিয়েছে, দেখো লাইটিংও দিয়েছে, দেখতে বেশ ভালোই লাগলো। যদিও দাঁড়ানোর সময় নেই, তাই বাড়ি চলে যাচ্ছি, নাইলে হয়তো একটু দাঁড়িয়ে তোমাদের সঙ্গে শেয়ার করা হতো, নিজেরাও একটু পুজোটা দেখতাম। প্রচুর লোকের সমাগম হয়েছে, বেশ একটা মনে হচ্ছে দুর্গাপুজো দুর্গাপুজো ফিল হচ্ছিল। যাই হোক চলো, রিশান দেখো একটু ঘুমিয়ে ঘুমিয়েও পড়েছে, বাড়িতে যাওয়া যাক। ব্যাগ থেকে তো মানে ব্যাকগ্রাউন্ড থেকে বুঝতেই পারছো বাড়ি চলে এসেছি। মেলা ঘোরা কমপ্লিট। মেলাটা খুব হয়তো তাড়াতাড়ি করে ঘুরতে হলো, কারণ একটু তাড়া ছিল, ও অফিস বেরোবে, তাই জন্য একটু হুড়হুড় করছিলাম। আর সেজন্য খুব কিছু কিছু কিনতে পারিনি, মানে নিজেরা কিছু কিনতে পারিনি। সেটা জিনিস দেখছিলামই, যেগুলো একান্তই ধরো গাড়ি ঠাড়ি এখন কিনে দিয়ে লাভ নেই, এমনি ওর গাড়ি আছে অনেকগুলোই, সেগুলোই এখন ঠিক মতন মানে চলাতে বা এখনও শেখেনি না। যার জন্য একটা জিনিস দেখলাম যে ও একটুও গিয়ে কোনো জিনিস নিয়ে বায়না করেনি, মানে এখনও তো বোঝেইনি জিনিসগুলো। কিন্তু যে ট্রেন গাড়িটা চড়ছিলাম আমরা, ওটাতে খুব এনজয় করছিল, ওটা বেশ ভালো লাগলো, ওটাই দেখার ইচ্ছেও ছিল আমাদের। কিন্তু যেটা হলো সেটা হচ্ছে তোমাদের কি বলি, মানে কিছু মেলায় যাওয়ার পর প্রথমে মনে ছিল না, বাট কিছুক্ষণ পর হঠাৎ করেই মানে আমি ফোনটা খুঁজে পাচ্ছিলাম না। এই নিয়ে এত টেনশন হয়ে গেল আমার, মানে তখন আর মেলা ঘুরবো কি, মনে হচ্ছে কি কিছু কিছু করে আগে বাড়ি আসি, ফোনটা কি বাড়িতে রাখলাম নাকি নিয়ে গেলাম, পড়ে গেল। প্রচণ্ড টেনশন একটা, মানে মনে হচ্ছিল ফোনটা মনে মানে মেলা থেকে চুরি হয়ে গেল। তারপরে আর টোটোতে উঠবো তখন তার আগে ওর ফোন দিয়ে ফোন করলাম, তারপরে দেখলাম ফোনে রিং হচ্ছে, তখন মনে হলো যে না তাহলে ফোনে যখন রিং হচ্ছে হয়তো ফোনটা বাড়িতে থাকতেই পারে। আলটিমেটলি বাড়ি এসে এই দেখো, এই হচ্ছে আমার ফোন, মানে বাড়ি এসে ফাইনালি ফোনটা দেখলাম বাড়িতেই আমি ফেলে গেছি। যাই হোক, তবু নিশ্চিন্ত, মানে যতই টেনশন নিয়ে মেলায় ঘুরি না কেন, বাট আলটিমেটলি একটা নিশ্চিন্ত হওয়া গেল। আর কি কিনেছি চট করে তোমাদের দেখিয়ে দিই। সামান্য দেখো দুটো জিনিস জাস্ট কিনেছি। এটা হচ্ছে ওর একটা সাবান কেস, সাবান কেসটাকে এত ফেলতে ফেলতে একদম ভেঙে গেছে, তার জন্য এই একটা কিনলাম। আর এইটা একটা কিনেছিলাম প্রথমেই, তারপর আর সুযোগও পেলাম না, যাই হোক কোনো রকমে হুড়মুড় করে কিনে নিলাম। এই যে কি সুন্দর, দাঁড়াও, এই যে কি দারুণ না, আর খুব সফট, একদম সফট, বেশ দারুণ লাগছে দেখতে। ওই দেখো আর একজন ওই পেছনে, না কেমন লাগছে?
এসে ওকে চেঞ্জ করিয়ে দিয়েছি, সে হচ্ছে খুলে দিয়েছি, একটু রিল্যাক্স করুক ও পাখার তলায়। তারপরে যাই হোক, তো এই হচ্ছে মোটামুটি অনেক কেনাকাটা। এই তো এখনই অফিস বেরোবে, তাই ব্লগটা তো আর কন্টিনিউ করছি না। খুব ছোট্ট একটা ব্লগ তোদের সঙ্গে শেয়ার করলাম রথের মেলায় জাস্ট যাওয়া আসা এইটুকুই। আশা করছি তোমাদের নিশ্চয়ই ভালো লাগলো, ওইটুকুই ব্লগে নিশ্চয়ই ভালো লেগেছে, কারণ বোরিং ব্লগ হওয়ার থেকে ছোটো ব্লগ হওয়া ভালো, তাই না? যদি ভালো লেগে থাকে তাহলে please do like share subscribe করতে কেউ ভুলো না। আর রিশানের খেলনাটা কেমন লাগলো, মানে মুরগিটা, আর রিশান চড়ছিল বা তোমরাও কি চড়ো ওই ট্রেনগুলো, তোমাদের কেমন লাগে কমেন্ট সেকশনে অবশ্যই জানিও। চলো আজকের জন্য টাটা, আগামীকাল আসছি নতুন একটা ব্লগের সাথে।